গল্পের নাম কাকতালীয়। পিতৃপক্ষে তর্পণ করতে এবারও অন্নপূর্ণা ঘাটে এসেছে মানব। গতবার প্রথম এসেছিল বড়দার সঙ্গে নিজেই আগ্রহী হয়ে। এর আগে বড়দাই আসতো শুধু বছরের এই বিশেষ সময়টাতে বাবা ও বাকিদের উদ্দেশ্যে তর্পণ করতে। বাবা নেই আজ সাত বছর হতে চলল। বড়দা অনেকটাই পুষিয়ে দিয়েছে সে ক্ষতি। তবে এবার একটু বেশি সতর্ক মানব। সঙ্গে আনা ছিপ কুসা একবারের জন্য চোখের আড়াল করছে না। বড়দা খুব রাগ করেছিল গতবার ছিপ কুসার কোনো একটা হারিয়ে যাওয়াতে। মানবের চোখ চলে গেছিল বরাকের উপর সদ্য নির্মিত ঝলমলে সেতুটার দিকে। তখনই কাণ্ডটা ঘটে গেল। বড়দা রেগেমেগে বলেছিল, "এই কটা জিনিস সামলাতে পারলি না? জানিস, তর্পণে আনা কোনো জিনিস হারাতে নেই। হারালে তোরও কোনো প্রিয়জন হারিয়ে যাবে পৃথিবী থেকে চিরতরে।" অতটা আমল দেয়নি মানব বড়দার কথা সেদিন। বড়দা এমনিতেই একটু গুরুগম্ভীর কথা বলে, তবে আজ খুব মনে পড়ছে কথাগুলো, আর তাই সাবধান হয়ে আছে। কারণ একটা নাম বেড়ে গেছে আবার তর্পণ প্রাপকদের তালিকায়, বড়দা।